বিএল ওর বিরুদ্ধে কমিশনে বিজেপি কাটোয় বিএল ওর দায়িত্বে তৃণমূল বুথ সভাপতি তৃণমূল নেতা কেন বিএল ও প্রশ্ন বিজেপির বিরুদ্ধে নির্বাচন কমিশনে বিজেপি কথা বলবো রণদেব প্রতিনিধি রয়েছেন সঙ্গে রণদেব বিএল ওর দায়িত্বে তৃণমূল বুথ সভাপতি কেন একটি আজক ঘটনা ঘটেছে যে ঘটনাটাকে নিয়ে বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে এবং কাটোয়া মহকুমা নির্বাচন দপ্তরও বলা হয়েছে অবিলম্বে পরিবর্তন করে দিতে হবে কারণ বিএলও দুশো আটান্ন নম্বর বুথের বিএলও হয়েও ওই বুথেরই সে কিন্তু শাসক দলের বুথ সভাপতি এবং সেই জায়গায় বেড়েছে গোল এবং এখানেই বিজেপির প্রশ্ন যে এই যে নিবিড় যে সংশোধন হবে সেই সংশোধনের যে কি স্বচ্ছতা থাকবে এবং বিজেপির আরো অভিযোগ তৃণমূল এইরকম নিজেদের লোক নিয়োগ করে ভোটে বাড়তি সুবিধা নেয় এবং এভাবেই জিতে আসছে যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং কাটওয়ার মহকুমার শাসক অনিল বোস জানিয়েছেন যে এই অভিযোগ আমরা পেয়েছি এটা নিয়ে তদন্ত হবে এবং আমরা এর খুব তাড়াতাড়ি বিরুদ্ধে ব্যবস্থা নেব কিন্তু বিএলও দাবি যে না আমাকে কোন রকম সুযোগ দেওয়া হয়নি যে আমি কি করি সেটা জানার আমাকে নির্বাচন দপ্তর থেকে নিয়োগ করা হয়েছে বিএলও হিসাবে আমি বিএলও হিসেবে নিয়োগ হয়ে নিয়োগপত্র পেয়েছি এবং আমি কাজ করতে গেলে কোন রকম এর মধ্যে রাজনীতি থাকবে না আমি স্বচ্ছতার সঙ্গেই কাজ করবো রুমেলা ওকে কাটোয়া দু নম্বর ব্লকের অন্তর্গত দুশো আটান্ন নম্বর বুথের যিনি বিএলও আছেন উনি আবার তৃণমূলের অর্থাৎ শাসক দলের হ্যাঁ বুৎসভাপতি আছে ওই ওই নির্বাচন কমিশনের কাছে আমাদের স্পষ্ট প্রশ্ন হ্যাঁ যে এই যদি তৃণমূলের শাসক দলের নেতাদেরকে ব্যবহার করা হয় নির্বাচনের কাজে তাহলে স্বচ্ছতা কোথায় থাকবে এটা তো নির্বাচন কমিশনকে চোখে ধুলো দিয়ে তৃণমূল কিছু স্থানীয় আধিকারিককে দিয়ে এ এই পথ অবলম্বন করে আবার নির্বাচনে জেতার একটা প্রচেষ্টা তারা করছে আমি বিহনে হয়েছি দশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে মানে আমাকে যখন বিএল ওর অ্যাপয়েন্টমেন্ট দেয় আমাকে তো কিছু জিজ্ঞেস করেনি কো যে এরকম আপনি পার্টির সঙ্গে যুক্ত কিনা বা কোনো পার্টির বুথ সভাপতি এসব তো আমাকে জিজ্ঞেস করেনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট ধরিয়ে দিয়েছে আমি কাজ করছি মানে রাজনীতি এখানে আসবে না আপনার বুথ সভাপতির ভূমিকা এখানে আসবে কোনো রাজনৈতিক প্রভাব এখানে পড়বে না আমাকে তো অফিস থেকে ডিউটি দিয়েছে ঠিক আছে অফিস যদি আমাকে বলে করতে আমি বিএলওর ডিউটি করবো অফিস যদি বলে যে আপনি বুথ আছেন আপনার বিএলি ডিউটি করাই যাবে না এখন আমি মানে বিএলি ডিউটি করব না নির্বাচন কমিশন আমাদেরকে কোনো দিনই জানায়নি বা যাকে বিএলও করেছে তাকেও কিন্তু জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করেননি তিনি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত কি তাহলে তিনি কি করে জানবেন যে তিনি বুথ থাকলে বিএলও হতে পারবে না এইবার নির্বাচন কমিশনের যদি বিধিতে আটকায় নির্বাচন কমিশন যা ডিসিশন দেবে সেই ব্যাপারে আমাদের কিছু কথা আর এবার দেখুন কুকুরের তারায় লোকালয় ছাড়লো হাতির পাল বক্সা টাইগার রিজার্ভের ছবি বক্সা টাইগার রিজার্ভ সংলগ্ন এলাকায় ঘটনা বুনো হাতির পালকে তারা কত কুকুরে লোকালয় থেকে জঙ্গলে পালিয়ে হাতের দল এই ছবি আপনারা দেখছেন রাজকুমার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে রাজকুমার একদমই দেখো এটা কিন্তু বক্সা টাইগার রিজার্ভের জঙ্গল লাগোয়া কুমারগ্রাম ব্লকের যে রায়ডাক এলাকা রায়ডা এলাকার এই ছবি ছবিতে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে একটি পতকুকুর কার্যত একপাল যে সংঘবদ্ধ হাতি সেই হাতিকে তারা করছে এবং এই তারাকে একেবারে সুরসুর করে কিন্তু লোখালো ছেলে বুনো হাতিরা কিন্তু আবার জঙ্গলে ফিরে যাচ্ছে কার্যত এখানে এখানে কিন্তু একেবারে বনকর্মীদের ভূমিকা নিয়েছে সেই পথকুকুর এই ছবি প্রকাশ্যে আসার পরেই কিন্তু বিভিন্ন মহলে নানান গুঞ্জন চড়াচ্ছে কেউ হাসিঠাট্টা করছে কেউ আবার অবাকও হচ্ছেন ফলে এই ছবি ঘিরে এখন মানে চর্চা সর্বত্র বক্সা টাইগার রিজার্ভের জঙ্গল লাগোয়া বিভিন্ন গ্রামে এবার দেখুন জঙ্গলের রাস্তায় চিতা বাঘের দেহ বাঁকুড়ার বিষ্ণুপুরে বাঁকাদহ দহ জয়রামবাটি সড়কের এই ঘটনা বিষ্ণুপুরের জঙ্গলে চিতাবাঘের দেহ উদ্ধারে চাঞ্চল্য বিষ্ণুপুরের জঙ্গলে কোনোদিন বাঘ চিতাবাঘের দেখা মেলেনি কোথা থেকে বিষ্ণুপুরে চিতাবাঘ খোঁজ চালাচ্ছে বনদপ্তর বিষ্ণুপুরের জঙ্গলে চিতাবাঘের দেহ উদ্ধারে চাঞ্চল্য কোথা থেকে এলো এই চিতাবাঘ কি আগে থেকে এখানে ঘোরাফেরা করছিল দেবব্রত একদমই দেখো সেই উত্তর কিন্তু বনদপ্তরের কাছেও নেই কেন কেন এই চিতাবাঘ কোথা থেকে এলো কিভাবে এলো এই উত্তর নেই এই উত্তর খুঁজছে কিন্তু বনদপ্তর কোথা থেকে এই চিতাবাঠের গত রাতে যখন ওই চিতাবাঘের দেহেও রাস্তার সাইড থেকে উদ্ধার করা হয় তারপরেই যানচল্য ছড়ায় তোমাকে জানাবো গত রাতে বিশ্রামপুরের যে বাঁকাদহর রয়েছে বাঁকাদহ থেকে জয়রামবাটি যাওয়ার রাস্তা সেই রাস্তা জঙ্গলের মাঝে সেই জঙ্গলে মাঝেই পড়ে ছিল এক কিটাবান কবর যায় বনদপ্তরের কাছে বনদপ্তর পরিครী গিয়ে সেই ভাগটিকে উদ্ধার করে আজ মনাতদন্ত পাঠানো হয়েছে মৃত্যু সঠিক কারণ জানার জন্য তবে তোমাকে কিটাবান না একটা নাকি গাড়ি আরসিনট হয়ে গেছে যে মারা গেছে আর একটা নাকি জঙ্গলের ভিতরে আছে কতটা আতঙ্কিত রয়েছেন ভয় তো আছে কারণ আমাদের এখানে জঙ্গলে এ প্রথম बाघ আসছে মানে দেখছেন না কখনো শুনেনি বা দেখিও এটা ভালো হয় আমাদের যে উপরসল বিট আছে আর কি ধর রেঞ্জের আন্ডারে ওখান থেকে যে রাস্তাটা চলে আছে আপনার জয়রাম কামার কামারপুকুরের দিকে সেই রাস্তাতে আমরা রাত সাড়ে বারোটার সময় আমরা একটা মেসেজ পাই পুলিশের কাছ থেকে যারা টহল দিচ্ছিলেন তারা খবর দেন যে এরকম একটা বাঘের মতো একটা কিছু জন্তু পড়ে আছে এবং কোনো আশা করছে না তো আমরা সঙ্গে সঙ্গে খবর পি আমাদের এডিও সাহেব এবং টিম গিয়ে ওটাকে রেস্কিউ করে মোটামুটি দেড়টা দুটোর দিকে এখানে নিয়ে আসে এটা সম্ভবত এটা লেপার্ড আর কি